এখন আর বিদ্যার লোকেদের কোনো দাম নেই, আর এই জন্যই এখন বই বিক্রি হয় ফুটপাতে, আর পায়ের জুতো বিক্রি হয় কাচের এসি ঘরে। আর আজকালকার ছেলেমেয়েরা দুটো চারটে ইংলিশ বলেই নিজেকে মনে করে বড় পণ্ডিত হয়ে গেছে।
বই বিক্রি করছেন? তো কি কি বই আছে?
আদর্শ লিপি, চাণক্য নীতি, বাংলা, মজার মজার হাসি, তো কোনটা নেবেন আপনি?
বাংলা? আমি বাংলা বই দিয়ে কি করব? এখন তো সব ইংলিশ মিডিয়াম আর হিন্দি মিডিয়ামের বই কেনে। আপনি এই যে বাংলা বই বিক্রি করছেন, কেউ কিনবে? আমরা বাংলা বই পড়ি না।
তুমি বাঙালি হয়ে বাংলা বই পড়ো না, ইংলিশ মিডিয়াম হিন্দি মিডিয়ামের কথা বলো। বাংলার যে কি দশা, বাঙালি হয়ে নিজের লজ্জা পেতে হয়।
এই যে দাদা, আপনি সেই থেকে আমার সাথে তর্ক করছেন। এখনকার দিনে বাঙালিরা ওই বাংলা বই আর পড়ে না। বাচ্চাদের দেখছেন না, সব ইংলিশ মিডিয়াম হিন্দি মিডিয়ামের বই পড়ে। আর এই বাংলা দিয়ে কি হয়? বাংলা কোনো কাজে লাগে?
বাঙালি হয়ে বাংলা বই পড়ে না বলেই তো বাংলার আজ এই হাল। আগেকার দিনে এই বাংলা বই পড়েই অনেক মহান মহান ব্যক্তিরা হয়েছেন, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। এরা এই বাংলা বই পড়েই বিশ্ববিখ্যাত হয়েছে। আর আজকালকার ছেলেমেয়েরা দুটো চারটে ইংলিশ বলেই নিজেকে মনে করে বড় পণ্ডিত হয়ে গেছে। এখনকার ছেলেমেয়েরা বাংলাকে কোনো সম্মানই করে না।
আরে দাদা, আপনি যতই বলুন বাংলা এখন আর চলে না। একটা চাকরির জন্য যান, সেখানেও ইংলিশ আর হিন্দিই চলে। আপনি শুধু শুধু বাংলার সাফাই গাইছেন।
এখন আর বিদ্যার লোকেদের কোনো দাম নেই, আর এই জন্যই এখন বই বিক্রি হয় ফুটপাতে, আর পায়ের জুতো বিক্রি হয় কাচের এসি ঘরে। এই আদর্শ লিপির আদর্শ আদর্শ লিপিতেই আছে, মানুষের আর কোনো আদর্শ নেই।
আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি অনেক বড় পণ্ডিত। তা আপনি এরকম ফুটপাতে পড়ে আছেন কেন?
আজ আদর্শ লিপির যেমন অবস্থা, আমাদের মতন মানুষেরও সেই একই অবস্থা।
আপনি সারা বছর ধরে এই বাংলা বই নিয়ে বসে থাকলেও আপনার একটা বইও বিক্রি হবে না।
ও কাকা, এখন এখানে এভাবে বসে আছো, এইসব বই এখন কি আর চলে? খাওয়া দাওয়া কিছু করেছো?
কি আর করব খাওয়া দাওয়া, এখন আর বই বিক্রি হয় না বাবা।
এই বাংলা বই ছেড়ে এবারে ইংলিশ মিডিয়াম আর হিন্দি মিডিয়ামের বই তোলো, দেখবে এমনিই বিক্রি হয়ে যাবে।
যতদিন বাঁচবো এই বাংলা নিয়েই থাকবো, ইংলিশ মিডিয়াম হিন্দি মিডিয়ামের দরকার নেই আমার। আমি বাঙালি, এটাই আমার গর্ব।
থাকো তোমার এই বাংলা নিয়ে, এখন আর বাংলা নিয়ে কেউ গর্ব করে না। যদি বাংলা নিয়ে গর্ব করতো তাহলে এইসব ছেলেমেয়েরা আর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতো না।
শুরু তো এদের বাবা মায়েরাই করেছে, এরা তো তার পরিণাম, এদের আর দোষ দিয়ে কি লাভ হবে।
ও, তুমি তো সর্বজ্ঞানী গামছা আলা। না না, সরি সরি, তুমি তো বাংলা বই আলা। ঠিক আছে, তুমি থাকো, আমি আসি।
কাকু, কি বই বিক্রি করছো?
এই তো বাংলা বই বিক্রি করছি।
ও একটা দাও তো দেখি। বাহ বাহ, অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে তো।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছো, এটা বাংলা বই, এর থেকে অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ কাকা, ঠিকই বলেছো, এটা অনেক শিক্ষণীয় বই। ঠিক আছে কাকা, এখানে যত বাংলা বই আছে আমাকে দিয়ে দিন।
তুমি এই সব বাংলা বইগুলো নেবা?
হ্যাঁ কাকা, সব কটা দিয়ে দাও।
জ্ঞানী মানুষের কাছে বাংলার এখনো দাম আছে, বাংলা এখনো শেষ হয়নি আর কোনোদিন হবেও না। আমি বাঙালি, এটাই আমার গর্ব। আমি বাঙালি, এটাই আমার গর্ব।